প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত চূড়ান্ত তারিখ প্রকাশ করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা অ্যাডমিশন নিচ্ছেন, তো অ্যাডমিশনের আর কি পরীক্ষাটা যে তারিখে অনুষ্ঠিত হবে সেটা প্রকাশিত হয়েছে। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে ঢাবির কলা, আইন ও সমাজবিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা তেরোই ডিসেম্বর। তো দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ দুই ডিসেম্বর। তো দেখতে পাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি কলা কলা আইন এবং সমাজবিজ্ঞান ইউনিটের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম ভর্তি পরীক্ষা আগামী তেরোই ডিসেম্বর অনুষ্ঠিত হবে। পরীক্ষার সকাল এগারোটা থেকে দুপুর দুপুর সাড়ে বারোটা পর্যন্ত অনুষ্ঠিত হবে। মঙ্গলবার দুই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানায়, এ ভর্তির পরীক্ষায় মোট দুই হাজার নয়শো চৌত্রিশের আসনে অর্থাৎ দুই হাজার নয়শো চৌত্রিশটি আসনের বিপরীতে এবছরে এক লক্ষ এক লক্ষ সাত হাজার সাতশো একজন পরীক্ষার্থী শিক্ষার্থী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকার বাইরে সাতটি বিভাগীয় শহরে পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ছেষট্টিটি ও ক্যাম্পাসের বাইরে নয়টি শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো হলো উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, engineering university school and college, Nilkhet high school, সরকারি বাংলা কলেজ, সরকারি Titumir college, ideal school and college Motijheel, Tejgaon college, Dhaka college, Azimpur government girls school and college. ঢাকার বাইরে বিভাগীয় শহরের কেন্দ্রগুলো হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বরিশাল বরিশাল বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ ও বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। অর্থাৎ এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ভর্তি সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই আপনারা All Education Update এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।